নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে দেখাবো কি করে সহজভাবে খাস্তা ঠেকুয়া বানানো যায়। ঠেকুয়ার জন্য লাগবে 2 কাপ পরিমাণে আটা, 1 কাপ ময়দা, 1 কাপ লাগবে সুজি, 1 কাপ চিনি, আর লাগবে 1 কাপ নারকেল কোড়া, আর লাগবে অনেকটা ঘি। এবার লাগবে মৌরি, আর লাগবে কাজু আর কিশমিশ। আমি একটা পাত্রের মধ্যে 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। তার মধ্যে মিশিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। এবার খুব ভালোভাবে তিনটেকে শুকনো মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়াও 1 কাপ পরিমাণে। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব বেশ কিছুটা গাওয়া ঘি। ঘিটাকে আপনারা একবারে না দিয়ে দুবারে দিতে পারেন। ঘিটাকে দিয়ে এবার খুব ভালোভাবে সব মিশিয়ে নেব। ঠিকঠাক ময়ানটা হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা মুঠ করে দেখে নেব। ময়ানটা ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মৌরি। এবার দিয়ে দিচ্ছি একটু ভেঙে নেওয়া কাজু, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কিশমিশ। এবার খুব ভালোভাবে কাজু কিশমিশটাকেও মিশিয়ে নেব। কাজু আর কিশমিশটা একেবারে অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এইসব রান্নায় একটু কাজু কিশমিশ বা ড্রাই ফ্রুটসের ব্যবহার করলে খেতে সত্যিই ভালো হয়।
সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। অল্প করে জল ছিটিয়ে দেব আর অল্প করে মাখতে থাকব। ঠেকুয়ার মাখাটা যেহেতু একটু শক্ত করতে হবে, তাই একবারে পুরো জলটা দেব না, অল্প অল্প করে দেখে জলটা দেব। ঠেকুয়ার জন্য মাখাটা পুরো রেডি হয়ে গেছে। এবার হাতে একটুখানি গোল করে পাকিয়ে নেব। এবার দু হাতের সাহায্যে হালকা একটুখানি চেপে দেব। এবার একটা চামচের সাহায্যে নিজেদের ইচ্ছে মতন শেপ দিয়ে নেব। যাদের কাছে ছাঁচ আছে তারা অবশ্যই ছাঁচে করে বানাতে পারেন। আমি এটা দেখাচ্ছি যাদের কাছে ছাঁচ নেই তারা কিভাবে শেপটা দেবেন। এইভাবে এক এক করে আমি সবকটা ঠেকুয়া তৈরি করে নিচ্ছি। সবকটা ঠেকুয়া শেপ করে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। অন্যদিকে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে একটা করে ঠেকুয়া দেব আর ভাজবো। ঠেকুয়া বানানোর সময় মাথায় রাখবেন তেলটা যেন বেশি গরম না থাকে। হালকা যখন গরম হবে সেই সময় ঠেকুয়াগুলোকে দিতে হবে। ঠেকুয়াটা ভাজার সময়ও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করেই রাখবেন। বেশি হাই ফ্লেমে রাখলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকভাবে হয় না। এবার একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ঠেকুয়াগুলোকে ভেজে নেব। ঠেকুয়াটা লাল হওয়া অবধি খুব ভালো করে ভেজে নেব। আমাদের ঠেকুয়া একদম রেডি। এবার তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব।
এইভাবে সবকটা ঠেকুয়া আমি বানিয়ে নিচ্ছি। আজকে ঠেকুয়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।